গাজীপুরের ব্যস্ত মোড়ে প্রকাশ্যে সাংবাদিক খুন, শত মানুষের সামনে রক্তাক্ত হত্যাকাণ্ড। গাজীপুর সিটি কর্পোরেশনের চান্দনা চৌরাস্তা শত মানুষের চোখের সামনে নিরস্ত্র এক সাংবাদিককে ধাওয়া করে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত আটটার দিকে। নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর স্টাফ রিপোর্টার। পাঁচ থেকে ছয়জন সশস্ত্র হামলাকারী হঠাৎ তাকে ঘিরে ধরে। প্রাণ বাঁচাতে দৌড়ে আশ্রয় নেন একটি চায়ের দোকানে, কিন্তু সেখানেও পৌঁছে যায় ঘাতকেরা। দোকানের ভেতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে, বাইরে পাহারা ছিল আরো দুজন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সন্ত্রাসীরা হত্যার সময় হুমকি দেয়, ফলে ভয়ে কেউ এগিয়ে আসেনি। মাত্র কয়েক মিনিটেই শেষ হয়ে যায় তুহিনের জীবন। ঘটনার কিছু সময় আগেই তুহিন নিজের ফেসবুকে চান্দনা চৌরাস্তার বিশৃঙ্খল রাস্তা পারাপারের ভিডিও পোস্ট করেন। পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ, প্রত্যক্ষদর্শীর জবানবন্দি নিয়ে চলছে তদন্ত। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ বলছে, খুব শিগগিরই শনাক্ত হবে অভিযুক্তরা। এই হত্যাকাণ্ডে সাংবাদিক সমাজ, মানবাধিকার সংগঠন ও সচেতন নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তাদের দাবি, দ্রুত বিচার এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা। আসাদুজ্জামান তুহিন, যিনি সত্যের পক্ষে লিখেছেন, ক্যামেরায় তুলে ধরেছেন অনিয়ম, আজ তিনি নিজেই হয়ে গেলেন একটি মর্মান্তিক খবরের অংশ। প্রশ্ন রয়ে গেল, কতজনকে হারাতে হবে সত্যকে চুপ করানোর আগে?